আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ ফজলে রায়হান। আজকে আমরা একটা বিশেষ সমস্যা নিয়ে কথা বলবো, যেটা ফ্রোজেন শোল্ডার নামে আপনারা জানেন। যে আমাদের এই যে শোল্ডার জয়েন্ট, এই জয়েন্টটা অনেকের টাইট হয়ে যায় এবং ব্যথার কারণে মুভমেন্ট করতে পারে না, উঠাইতে পারে না, পাশে নিতে পারে না অথবা পিছন দিকে নিতে পারে না। তো এই সমস্যা অনেক লোকে ভুগে থাকেন। আমরা আসুন জানি এই ফ্রোজেন শোল্ডার কি, কেন হয় এবং এটার প্রতিকারটা কি, কিভাবে আমরা করব। প্রথমে আমরা জানি আসলে ফ্রোজেন শোল্ডারটা কি। শোল্ডার জয়েন্টের কোনো একটা প্যাথোলজির কারণে, অর্থাৎ যে কোনো একটা ইনজুরি, যে কোনো একটা ইনফ্ল্যামেশন অথবা অন্য কোনো রোগের কারণে, অনেক সময় ঘাড় ব্যথা থেকেও হতে পারে। তো এই সমস্যাগুলোর কারণে যখন পেশেন্টরা বা আমরা রোগীরা অনেক দীর্ঘ সময় থেকে হাতটা নাড়াইতে পারে না ব্যথার কারণে, একটা সময় দেখা যায় যে এখানে মাসেলগুলা বা মাসেলের টেন্ডন বা ইন্টারনাল কোনো স্ট্রাকচারের প্রবলেমের কারণে হাত আর মুভমেন্ট করতে পারে না। একসময় দেখা যায় তার স্বাভাবিক যে মুভমেন্টটা, আমরা যে হাতটা স্বাভাবিক উঠাচ্ছি, পাশে নিচ্ছি, পিছনে নিচ্ছি, এই মুভমেন্টগুলা রেস্ট্রিকশন হয়ে যায়, অর্থাৎ মুভমেন্ট করাটা অনেক কষ্টদায়ক হয়। এমনকি এমন সমস্যাও হয় যে আমরা ঠিকমতো জামা পরতে পারি না, নিজের ব্যক্তিগত কাজগুলা হাতে লেখা বা হাত দিয়ে কিছু নেওয়া, এবং কি ঠিকভাবে ঘুমাইতেও পারে না, যে এদিকে চাপ দিয়ে ঘুমাইলে প্রচণ্ড ব্যথা হয় এবং এই ব্যথার কারণে অনেক সময় ঘুমের খুবই ডিস্টার্ব। তো এই সমস্যাটা হওয়ার যে কারণ সেগুলো আমরা কিছুটা বলেছি, যেটা হচ্ছে ইনফ্লামেশন হতে পারে বিভিন্ন ইনজুরির কারণে, যে অনেক আগে হয়তো একটা ব্যথা পেয়েছেন, হঠাৎ করে পরবর্তীতে এভাবে ইনফ্লামেশনের কারণে পেইনটা দেখা দেয়। তারপরে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস নামে একটা প্রবলেম হয়, যে আমাদের যে জয়েন্টটা রয়েছে, এই জয়েন্টটা যে ক্যাপসুল, যে কাভারিংটা রয়েছে, সেখানে কয়েকটা লেয়ার আছে, তিনটা লেয়ার। এই লেয়ারের ভিতরে একটা ইনফ্লামেশন, অস্বাভাবিক ইনফ্লামেশন হয়, যেটাকে বলা হয় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। অর্থাৎ ক্যাপসুলের মধ্যে ইনফ্লামেশন হচ্ছে, এই ইনফ্লামেশন কারণেই পেইনটা তৈরি হয়। অথবা আমাদের যে রোটেটর কাফ রয়েছে, এখানে চারটা মাসেল, যে মাসেলগুলো আমাদের জয়েন্টটাকে সারাউন্ডিং করে রাখে এবং এই জয়েন্টকে সাপোর্ট দেয়, মুভমেন্টে হেল্প করে, সেই মাসেলে বা টেন্ডনে যদি কোনো রকম ইনজুরি হয় সেখান থেকে এই প্রবলেমটা হয়। এছাড়া অনেক ক্ষেত্রে কোনো কারণ খুঁজেও পাওয়া যায় না, যারা ডায়াবেটিক পেশেন্ট বা বৃদ্ধ বয়স, তাদের এই সমস্যা হওয়ার অনেক বেশি ঝুঁকিতে থাকে। এছাড়া আমাদের ঘাড়ে সার্ভাইকেল স্পন্ডাইলোসিসের কারণে যদি রেডিয়েশন পেইন থাকে, সেই পেইনের কারণে অনেক সময় অনেক দিন যখন সাস্টেইন করে তখন এই সমস্যাটা দেখা দিতে পারে। এখন আসুন আমরা কিভাবে বুঝবো যে আমাদের ফ্রোজেন শোল্ডার হয়েছে। তো ফ্রোজেন শোল্ডার আমরা আগেই বলেছি এটা মূলত একটা সিমটম, এটা কিন্তু রোগের কারণ না। আমরা অ্যাসেসমেন্ট করে বা রোগের কারণটাকে বের করে যদি সেই অনুযায়ী ট্রিটমেন্ট নিই তাহলে আমরা দ্রুত সমাধান পাবো। তো আমরা অ্যাসেসমেন্ট করার জন্য যে আমরা সেলফ অ্যাসেসমেন্ট, রোগীরা নিজেরাই বুঝবে যে আসলে আমার ফ্রোজেন হচ্ছে কিনা বা হয়েছে কিনা, সেটা বোঝার জন্য আমরা কিছু সহজ নিয়ম আপনাদের বলে দিই, এগুলো একটু আপনারা খেয়াল করবেন। তো প্রথমে আমরা দেখব যে আমরা উপরে হাতটা উঠাইতে পারি কিনা, সোজা ফুল উঠাইতে পারছি কিনা। এটা যদি পারেন, অনেক ক্ষেত্রে এই মুভমেন্টটা পারলেও পাশের দিকে অনেকে তুলতে পারে না, অর্থাৎ পাশের দিকে উঠানোটা কষ্টদায়ক হয়, দেখা যায় একটুখানি কষ্ট উঠাতে পারে আর উপরের দিকে আর পারে। এরপরে দেখা যায় পিছনে নিতে পারে না, পিছনে আমরা নিয়ে যে পিঠ চুলকাই অনেকে, এই কাজটা করতে পারে না, পিঠ চুলকানো। এখন এই কাজগুলো করতে পারেন কিনা সেটা চেক করতে হবে। তারপর আরেকটা মুভমেন্ট খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আমাদের শোল্ডার জয়েন্টের রোটেশন, অর্থাৎ এই যে আমরা যে স্বাভাবিক যদি ভালো জয়েন্ট আমরা সহজে এইভাবে মুভমেন্ট করতে পারবো, পাশে নিতে পারবো, কিন্তু যারা ফ্রোজেন শোল্ডার হয়েছে বা ক্যাপসুলাইটিস হয়েছে তারা কিন্তু এটা করতে পারবেন না এবং এই দিকেও ফুল স্ট্রেস করতে পারবে না। দেখা যায় পিছনে দিয়ে এই পাশে করাটা খুব বেশি ডিফিকাল্ট হয়। তো এটা যদি আপনার থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করছে এবং এটার কারণ ক্যাপসুলাইটিস বা অন্য কোনো কারণ থাকতে পারে। সেই কারণটা আমরা ফাইন্ড আউট করে আমরা যদি সঠিক ট্রিটমেন্ট নিতে পারি তাহলে আমরা এটা সমাধান দ্রুতই পাবো। যদি আপনি সমাধান কারণটা নির্ণয় করে এবং ভালো সমাধান না নেন, কারণ শুধু মেডিকেশন ওষুধ দিয়ে কিন্তু এই প্রবলেমটা দূর হবে না। এটার জন্য আপনাকে বিভিন্ন ধরনের এক্সারসাইজ, গরম সেক বা ম্যাসাজ, বিভিন্ন ট্রিটমেন্ট নিতে হয় এবং জটিল কেসগুলোর ক্ষেত্রে অবশ্যই ফিজিওথেরাপির চিকিৎসার প্রয়োজন হচ্ছে। তো আমরা আজকে কিছু ঘরোয়া নিয়ম জানি, যে কিছু এক্সারসাইজ জেনে নিই, যেগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা এই সমস্যা থেকে এবং অল্প সমস্যা থেকে থাকলে আমরা সেটা সম্পূর্ণ দূর করতে পারি এবং যদি বেশিও থাকে সেটারও আমরা অনেকটা রিলিফ পেতে পারি এবং একটা সমাধান পেতে পারি। আসুন আমরা এক্সারসাইজগুলো একটু জেনে নিই। প্রথমে হচ্ছে আমরা যে এখানকার যে কারণে আমরা মুভমেন্টটা করতে পারি না, যে এখানকার যে মাসেল, এই যে এখানে পেক্টোরালিস নামে একটা মাসেল বুকের এখানের সাথে লাগানো থাকে, এটা এখানে জয়েন্ট থাকে, এইটা আমাদের এই যে উপরে মুভমেন্টটা করতে হেল্প করে। তো এই মাসেলটা দেখা যায় অনেক টাইট হয়ে যায় এবং এখানেও দেখা যায় পেন ছড়ায় যায়, অনেক সময় নিচের দিকেও আসতে পারে। এই যে এই মাসেল এইখানে এই কম্পার্টমেন্টে দুইটা মাসেলের মাঝখানে জায়গাটা এখানে একটা পেইন থাকে। তো এখানে পেন অনুভব করে, অস্বস্তি বোধ করেন, তখন আমাদের গরম সেক দিতে হবে এবং এই মাসেলটা টাইট মাসেলগুলোকে একটু ভালো করে ম্যাসেজ করতে হবে। তো ম্যাসেজের কাজটা আমরা আরেকটা ভিন্নভাবেও করতে পারি। সেটা আগে যদি আমরা সরিষার তেল এবং রসুন গরম করে সেখানে একটু লাগিয়ে ভালো করে ম্যাসেজ করি, সেক্ষেত্রেও আপনি ভালো উপকার পাবেন। অথবা আপনি ভালো করে গরম সেক দিয়ে ভালো করে ম্যাসেলগুলোকে একটু মাসাজ করতে হবে, এটার যে টাইটনেসটা আছে সেই টাইটনেসটাকে রিলিজ করতে হবে। পরবর্তী আপনি মুভমেন্ট করবেন। তো মুভমেন্টটা আমরা শুধু এভাবে দেখা যায় পেশেন্ট তুলতে পারে না, তখন আমরা কিভাবে তুলবো? আমরা দেওয়ালে, অর্থাৎ আমাদের পাশে যে দেওয়াল রয়েছে, তো আমরা একটু দেখি যে দেওয়ালে আমরা এভাবে হাত রাখবো যতটুকু পর্যন্ত, এরপরে দেওয়ালের কাছাকাছি গিয়ে এরপরে আমরা এভাবে আস্তে আস্তে হাতটা উপরের দিকে এভাবে তুলতে থাকবো। তোলার পরে যতটুকু আমরা তুলতে পারবো সেখান পর্যন্ত গিয়ে এবার একটু সামনের দিকে প্রেশার দিব, সামনের দিকে আপনার বডিটাকে দিয়ে একটু প্রেশার দিবেন। এরপর আপনি কতটুকু নিতে পারছেন সেটাকে একটা দাগ দিয়ে রাখেন। পরবর্তীতে আপনি আবার ট্রাই করবেন, এখান থেকে আবার নিচে নিয়ে আসবেন, নেওয়ার পরে আবার উপরে উঠবেন। এভাবে উঠাইতে পারেন অথবা পিচ্ছিল দেওয়া হলে আপনি স্লাইডিং করেও তুলতে পারেন। এভাবে আমরা উপরের দিকে তুলব এবং পরবর্তীতে আবার একটু প্রেশার দিব। এইভাবে বারবার আপনাকে এক্সারসাইজটা করতে হবে। দেখা যায় সেশনে 8 থেকে 10 বার করলেন, এইভাবে ডেইলি অন্তত 3 বেলা আপনাকে করতে হবে। পাশাপাশি যে পাশের মুভমেন্টটা আমাদের প্রবলেম হয়, যে পাশের দিকে আমরা তোলাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়, পাশের দিকে আপনি এইভাবে সাইডে দেয়ালটা সাইডে রেখে আপনি এভাবে আস্তে আস্তে তুলতে থাকুন। একই নিয়মে আপনি এভাবে তুলবেন যতটুকু যাইতে পারেন, এরপরে এভাবে একটু প্রেশার দিবেন এবং দাগ দিয়ে রাখবেন। পরবর্তীতে আবার নামাবেন এবং আবার আস্তে আস্তে উপর দিকে উঠবেন। এই ব্যায়ামটা করার পরে এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে দেখা যায় আমার তার পরবর্তীতে আমরা যে এক্সারসাইজটা করব সেজন্য আমাদের একটা গামছা অথবা তোয়ালে লাগবে।
তো এই টয়লেট মনে করেন আমাদের বাম হাতে সমস্যা, তো বাম হাতটা আমরা নিচে রাখবো এবং টয়লেটটা এভাবে নিব, যে এইভাবে ধরবো, ধরে আমরা যে পিঠ মোছার মতো একটা ইয়ে করবো, এই যে পিঠটা আমরা যেভাবে মুছি এইভাবে নিচে টানবো, তারপরে এই হাত দিয়ে ভালো হাত দিয়ে উপরে টানবো, এই হাত দিয়ে নিচে টানবো, যাতে এখানে একটা স্ট্রেচিং হয়, মানে আপনার জয়েন্টে যাতে একটু প্রেশার পড়ে, এভাবে করবো। তারপরে আরেকটা স্ট্রেচিং করবো আমরা, এইভাবে মাথার উপরে একটা হাত রাখবো, এই হাতে প্রবলেম, এই হাতটা আমরা মাথার উপরে রাখলাম, রেখে এরপরে আমরা এভাবে এই হাতটা ধরে রেখে এভাবে কাত হবো, এভাবে কাত হবো। হ্যাঁ, তারপরে আবার পিছনের দিকেও একটু মুভমেন্ট করতে পারি, তাহলে আমাদের এই টাইট মাসেলগুলো একটু স্ট্রেচিং হবে, এগুলা প্রেশারটা একটু রিলিজ হবে। এভাবে আমরা কয়েকবার করব। তারপরে আমরা আরও কয়েকটা এক্সারসাইজ করব। এটা করার জন্য আমরা একটু সামনে ঝুঁকবো। মনে করেন আমার যদি বাম হাতে পেন, এবার আমি একটু সামনে ঝুঁকলাম, ঝুঁকে আমি হাতটাকে একেবারে ফ্রি রেখে, একেবারে ফ্রি রেখে আমরা এভাবে প্রথমে ধীরে ধীরে তারপরে একটু গতি বাড়াবো এবং মুভমেন্টটাকে এভাবে করব। হাত একেবারে লুজ রাখতে হবে যাতে ইজিলি মুভমেন্টটা হয়। এরপরে পাশের দিকে এভাবে সামনে পিছনে মুভ করাবো। তারপরে আমরা এভাবে একটু ঘোরাবো, একটু সার্কেল করে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দুই দিকে আমরা এইভাবে একটু মুভমেন্ট করব। এবং এই মুভমেন্টটা আপনি যদি হাইড্রোথেরাপি, অর্থাৎ আপনি যদি পুকুরে গোসল করেন তাহলে পুকুরে কিন্তু এই কাজটা করতে পারেন। পুকুরে আপনি গলা পর্যন্ত পানিতে যে গিয়ে এইভাবে ঘুরাবেন, এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হয় মুভমেন্টটা ভালোভাবে হওয়ার জন্য। তো আমরা যদি এই কাজগুলো বাসায় করতে পারি রেগুলার, তাহলে আমাদের যাদের ছোটোখাটো সমস্যা রয়েছে, যে আমাদের অনেক পেইনের কারণে আমরা মুভমেন্টগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, এই মুভমেন্টটা আমাদের ধীরে ধীরে ইমপ্রুভ হবে এবং আমরা আস্তে আস্তে পেইন থেকে মুক্তি পাবো। তো যারা অনেক বেশি জটিল সমস্যা এবং দীর্ঘদিন থেকে ভুগছেন এবং অনেক বেশি টাইট হয়ে গেছে বা ইন্টারনাল কোনো প্রবলেম রয়েছে যেটার কারণে আপনার পেইনটা রিলিজ হচ্ছে না, তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে দেখাবেন এবং আপনার ফিজিওথেরাপি চিকিৎসার প্রয়োজন হবে এবং বিশেষজ্ঞ ফিজিওথেরাপি ডাক্তারের কাছে দেখিয়ে যদি ম্যানুয়াল থেরাপি বা অন্যান্য থেরাপিগুলো গ্রহণ করেন তাহলে সহজে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।